হাই।
একটু বলে।
সুরমা।
পহেলা বৈশাখে ওসমানীনগর উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত সাংস্কৃতিক অনুষ্ঠানে এসেছিলেন জনপ্রিয় কণ্ঠশিল্পী বন্যা তালুকদার। সাংস্কৃতিক অনুষ্ঠান শেষে আমরা তার সাথে কিছুক্ষণ কথা বলেছিলাম। কথা বলার মাঝেও আমাদেরকে প্রাণের শহর সিলেটকে নিয়ে একটি গানের কলি শুনিয়েছেন। চলুন সেই স্মরণীয় মুহূর্তগুলো একবার দেখে আসি।
আচ্ছা, প্রথম কথা হচ্ছে এটা আমার এলাকা, আমার উপজেলা। তো এখানে আসলে আমি ওইভাবে প্ল্যানিং নিয়ে আসি নাই, হুট করেই আসা। কারণ আমার এখানে ইউএনও স্যার যিনি আছেন, প্লাস আমাদের এলাকার যে চেয়ারম্যান কবির ভাই, তারপর শামীম ভাই, মানে সবাই মিলে আমাকে খুব জোর করে যে, "বন্যা আসো, আমাদের এলাকা, আমাদের উপজেলা, আসো, তুমি না আসলে আসলে কেমন লাগে?" তো আসলাম, এসে দেখলাম অনেক লোকজন, প্লাস গান হচ্ছে, সব কিছু মিলে আমিও দুইটা গান করলাম, ভালো লাগছে।
আমাদেরকে একটু বলে শোনাতে।
হাই। আসলে এখন তো আসলে গান মাথায় আসতেছে না, কি গান করব?
নতুন বছর উপলক্ষে দর্শকদের উদ্দেশ্যে।
আচ্ছা। সুরমা গাঙ্গর ফারো বাড়ি, শাহজালালর উত্তরসূরি, দেশ বিদেশে বেটাগিরি, আমরা হক্কল সিলেটি, আমরা হক্কল সিলটি, আমরা হক্কল সিলটি, আমরা হক্কল সিলটি।
অনেক অনেক ধন্যবাদ।
Thank you, thank you so much.